সো ভাই ব্রিজের ওয়েদার অনেক অনেক বেশি সুন্দর ভাই। যেখানে একটা দিন একটা ঘন্টা কখনো নেট ছাড়া থাকি নাই, সেখানে সো অনেক বেশি প্যারার মধ্যে আছি ভাই, মানে রাতে ঘুম আসে না, নেট নেই, কি করবো। সো ভাই এখানে মানে বাতাসে রেখে বাসায় যেতে ইচ্ছে করছে না ভাই, মানে ঘরে ফিরতে ইচ্ছে করতেছে না। সো ভাই ওকে নিয়ে আসছিলাম, কিন্তু ভাই হাওয়া নেই ভাই, একাই রাইড করতে পারছি না ভাই, ওকে কিভাবে নিয়ে যাব ভাই। নেটওয়ার্ক নিয়ে অনেকগুলো সমস্যা ফেস করতেছি। সো ভাই অনলাইনে ছোট্ট একটা কাজ করতেছিলাম, সো কাজটা আর চলছে না। নেট আসার আগ পর্যন্ত হাতে যে কয়েক টাকা আছে ওইগুলাই ভাই ভেঙে ভেঙে খেতে হবে। আমার অনেক ইচ্ছা ছিল যে আমি তাদের সঙ্গে যাব, কোটা আন্দোলন করব। ভাই তারা তাদের জীবন বাজি রেখে আন্দোলন করে যাচ্ছে, তাদেরকে ভাই আমি স্যালুট জানাই ভাই। Hi family, welcome back to my channel Rider Yeasin. So ভাই কোটা আন্দোলন নিয়ে একটা সমস্যার কারণে অনেকগুলা সমস্যা ফেস করতেছি। সো সমস্যাটা হচ্ছে নেট, মানে নেট নেই। সো আঠারো তারিখ মানে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ সকাল আটটার দিকে সিমের নেট চলে গেছে। সো এতে কোনো প্যারা আমার ছিল না, কারণ আমি ওয়াইফাই ইউজার। সো আঠারো তারিখ সন্ধ্যা ছয়টার দিকে ওয়াইফাই নেটটাও চলে যায়। সো তখন থেকেই আসি অনেকটা প্যারার মধ্যে ভাই। যেখানে একটা দিন একটা ঘন্টা কখনো নেট ছাড়া থাকি নাই, সেখানে আজ দুই দিন হলো নেট ছাড়া থাকতেছি। সো অনেক বেশি প্যারার মধ্যে আছি ভাই, মানে রাতে ঘুম আসে না, নেট নেই, কি করব, সারা রাত জেগে জেগে হেডফোনে গান শুনি। সো ভাই গান শুনে কি আর নেটের যে চাহিদা ওইটা কি পূরণ হয়? পূরণ হয় না। সো ভাই অনেক প্যারার ভিতরে আছি, ভিডিও আপলোড দিতে পারছি না। সো ভাই অনির্দিষ্টকালের জন্য যেহেতু নেটওয়ার্ক অফ করে দিছে, সো কবে নেট আসবে কেউ জানি না ভাই। ব্লগ শ্যুট করে রাখছি, এডিট করে রাখবো। সো ভাই কবে আপলোড দিতে পারবো জানি না, তোমরা তো ভাই আপলোড করলেই দেখতে পাবা। ও ভাই ব্রিজে চলে আসলাম ভাই, সেই লেভেলের গরম পড়েছে ভাই, কি বলবো। ঘর থেকে ব্রিজে আসতেই মানে অবস্থা আমার একদম খারাপ হয়ে গেছে। সো ভাই এই যে গাছের নিচে এইখানে একটু রেস্ট করতেছি। সো ভাই এখানে যা বাতাস না ভাই কি বলবো। সো ভাই এখানে মানে বাতাসে রেখে বাসায় যেতে ইচ্ছে করছে না ভাই, মানে ঘরে ফিরতে ইচ্ছে করতেছে না। মনে হচ্ছে এখানে থেকে যেতে পারলে ভাই সেই হতো ভাই, সেই হতো।
সো ভাই এখানে রেস্ট করার আর একটা কারণ হচ্ছে ভাই সাইকেলের চাকায় দেখতেছি হাওয়া নেই ভাই, কি করব মানে বাসায় রেখে দিয়েছিলাম কয়েকদিন আগে। সো এখন দেখতেছি ভাই হাওয়া একদম কম। সো ভাই রাইড করতেই পারতেছি না। সো ভাই আজকে খুব বেশি রাইড করা হবে না, সাইকেলের চাকায় যেহেতু হাওয়া নেই। সো ভাই এখানে যে হাওয়া দিব সেরকম কোনো পরিস্থিতি এখানে নেই ভাই। সো এখান থেকে ঘরে ফিরে যাব। সো ভাই ভাবছিলাম যে হাওয়া হয়তো কম আছে, সো ভাবতে পারিনি যে এতটা কম হবে যে রাইড করতে পারবো না, এরকম কম হবে এটা ভাবিনি। ঘর থেকে যদি চেক করে আসতাম তাহলে এই সমস্যাটা হতো না। সো ভাই এখানে আর একটু রেস্ট করব, তারপরে ভাই একটু রাইড দিব, রাইড দিয়ে ঘরে ফিরে যাব ভাই, ঘরে ফিরে যাব। আর ভিডিওটা এডিট করব, এডিট করে রাখবো, নেট কবে আসবে কে জানে। সো ভাই টপিকে ছিলাম হচ্ছে নেটওয়ার্ক নিয়ে কি কি সমস্যা ফেস করতেছি, সো এগুলা তো বলি নাই। সো এইদিকে যাব, এইদিকে রাইড করতে করতে তোমাদের সাথে সেগুলো আমি শেয়ার করছি। সো ভাই ওকে নিয়ে আসছিলাম, কিন্তু ভাই হাওয়া নেই ভাই, একাই রাইড করতে পারছি না ভাই, ওকে কিভাবে নিয়ে যাব। সো ওকে এখানে রেখে আমি সামনে থেকে ঘুরে আসব। ভাই নেটওয়ার্ক নিয়ে অনেকগুলো সমস্যা ফেস করতেছি। সব থেকে বেশি সমস্যা হচ্ছে ভাই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারছি না। ভাই সত্যি কথা বলতে ওয়াইটি স্টুডিও নামে একটা অ্যাপ আছে ভাই, হ্যাঁ ওইটা দিয়ে ইউটিউব কন্ট্রোল করা হয় আর কি, ইউটিউব চ্যানেল কন্ট্রোল করা হয়, হ্যাঁ ভিউজ, সাবস্ক্রাইব, ওয়াচ টাইম সব কিছু ওইখানে দেখা যায়। তোমরা যারা ইউটিউব চ্যানেল সম্পর্কে একটু জানো তোমরা হয়তো জানো যে ওয়াইটি স্টুডিও অ্যাপটা কী কাজে ব্যবহার করা হয়, আমি তো একটু বলেই দিলাম। সো ভাই দিনে দিন রাত মিলে ভাই ওয়াইটি স্টুডিওতে আমি ভাই পঞ্চাশ থেকে ষাট বার ঢুকি ভাই, মানে দিন রাত মিলে। রাতের বারোটা বাজে তখনও যদি ঘুম থেকে জাগি সো ভাই ওয়াইটি স্টুডিওতে সবার আগে ঢুকি। সো ভাই আঠারো তারিখ সকাল নয়টার দিকে শুনলাম সিমের নেটওয়ার্ক অফ করে দিছে। সো ভাই আমার কোনো প্যারা ছিল না, যেহেতু ওয়াইফাই ইউজার আমি। সো ভাই আঠারো তারিখ কে বিকালে সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম, আড্ডা টাড্ডা দিলাম। সো দেওয়ার পরে বাসায় গিয়েছি আমি সন্ধ্যা সাতটার দিকে, গিয়ে ওয়াইফাইটা কানেক্ট করে সো ওয়াইটি স্টুডিওতে ঢুকলাম। তো ঢোকার সময় আমি দেখলাম কেমন যেন নেটটা স্লো স্লো। ওইখান থেকে বেরিয়ে অনলাইনে ছোট্ট একটা কাজ করতেছিলাম, ওইখানে ঢুকলাম। সো ওইখানে ঢুকে কাজটা অন করব করব ইতিমধ্যে ভাই দেখছি নো ইন্টারনেট লেখা আসলো। সো ভাই কিছুই করতে পারলাম না। তখন বাজে ওই রাত আটটার মতো আর কি তখন। আজকে ভাই বিশ তারিখ। সো ভাই দুই দিন হলো নেটওয়ার্ক ছাড়া আছি, মানে আঠারো তারিখে নেট অফ করা হয়েছে। সো আজকে বিশ তারিখ। ভাই একটা করে দিন যাচ্ছে, মনে হচ্ছে একটা করে দিন যাচ্ছে না, একটা করে মাস যাচ্ছে ভাই। কখনো ভাই একটা দিন নেট ছাড়া থাকি নাই ভাই, সেখানে দুই দিন হচ্ছে নেট নেই। কবে আসবে সেটাও কেউ বলতে পারে না ভাই। এমনিতেই ভাই ভিডিওতে ভিউ হচ্ছে না, খুবই কম হচ্ছে, চ্যানেলের রিচ একদম ডাউন। তো ভাবলাম বেশি বেশি ভিডিও দিয়ে রিচটাকে ঠিক করব। সো ভাই নেটওয়ার্কের কারণে আর ভিডিও আপলোড করতে পারবো না। সো ভাই অনলাইনে ছোট্ট একটা কাজ করতেছিলাম, সো কাজটা আর চলছে না, মানে হাতটা একদম ফাঁকা ভাই। যে টাকা জমানো ছিল ওইগুলা ভাই বসে বসে ভেঙে ভেঙে খাচ্ছি। মানে অনলাইনে একটা কাজ করতেছিলাম ছোট, মোটামুটি আসতেছিল দিন কিছু টাকা করে। আর কিছুদিন আগে ক্যামেরাটা কিনলাম, ক্যামেরার সাথে আরও অনেক কিছু কেনা বাকি আছে। সো একটা মাইক্রোফোনের মাস্ট প্রয়োজন, মাইক্রোফোন কেনার জন্য কিছু টাকা জমাইছিলাম। সো ভাই ওগুলাই ভেঙে ভেঙে খাচ্ছি, অনলাইনে কোনো কাজ করতে পারতেছি না। ক্যামেরাটা কিনে হাত ফাঁকা হয়ে গিয়েছিল, ভাবছিলাম কাজটা করে ধীরে ধীরে সব কিছু করব, সো সেটাও আর হচ্ছে না। এখন নেট আসবে, নেট আসার আগ পর্যন্ত হাতে যে কয়েক টাকা আছে ওইগুলাই ভাই ভেঙে ভেঙে খেতে হবে। সো ভাই কোটা আন্দোলনের জন্য এতগুলা সমস্যা ফেস করতেছি, তারপরেও ভাই ছাত্র দলের ওপর কোনো অভিযোগ নেই ভাই, কোনো প্যারা নেই, সব কিছু হেসে খেলে উড়ে দিচ্ছি ভাই। কারণ ভাই ছাত্র দল কোটা আন্দোলনের জন্য তাদের জীবন দিয়ে দিচ্ছে। আমার অনেক ইচ্ছা ছিল যে আমি তাদের সঙ্গে যাব, কোটা আন্দোলন করব, কিন্তু ভাই বাসা থেকে যেতে দিচ্ছে না, কারণ আমার পরিবারের একটা ছেলে আমি, তারা চায় না যে আমি ঝামেলায় জড়াই। সো ভাই আন্দোলন করছে, তাদেরকে ভাই গুলি করে মারা হচ্ছে, এগুলা ভাই ফ্যামিলি দেখলে কি আর যেতে দেয়? সো ভাই আমি যেতে পারি নাই, তবে এখান থেকেই ভাই আল্লাহর কাছে দোয়া করি তারা যে উদ্দেশ্যে আন্দোলন করছে তারা যেন সফল হয়।
তারা যেন বিজয়ী হয়, এটা দোয়া সবসময় করি ভাই। তারা তাদের জীবন বাজি রেখে আন্দোলন করে যাচ্ছে, তাদেরকে ভাই আমি স্যালুট জানাই ভাই। সো ভাই অনেক জায়গায় ঘুরলাম ভাই, কিন্তু এইখানের মতো এত সুন্দর জায়গা আসলে কোথাও পাইনি। এই জন্যই আমরা প্রতিদিন এখানে আসি। এমনিতে ভাই প্রচুর গরম পড়েছে, তারপরে আবার সাইকেলের চাকায় হাওয়া নেই, মানে এই যে প্যাডেল মারছি ভাই সাইকেল যাচ্ছে না, এরকম অবস্থা, অনেক বেশি এনার্জি ক্ষয় হচ্ছে। সো ভাই এখানে আসলাম, সো এখান থেকে ডিরেক্ট ঘরে ফিরবো, আর কোথাও যাব না আজকে। সো আজকে বিকালে সাইকেলটাতে হাওয়া দিব, দিয়ে এর পরের ব্লগের জন্য আবার বেরিয়ে পড়ব। সো ভাই এই জায়গাটা মানে কত সুন্দর ভাই, কত সুন্দর, কি বলবো। এই গাছের নিচে আমার বাড়ির আশেপাশে এই জায়গাটা হলে এখানে একটা বসার জন্য বেঞ্চ তৈরি করতাম, এখানে বসে থাকা যেত, মানে সব সময় ভাই এরকম বাতাসে এখানে। ভাই অন্য অন্য জায়গায় বাতাস যদি নাও থাকে ভাই এখানে থাকবেই, মাস্ট বি এখানে থাকবেই। গ্রামটা ভাই আবার সবুজে সবুজ হয়ে উঠবে। এই যে ধান লাগানো হচ্ছে, সো ধানগুলার সাইজ যখন এরকম হবে তখন ভাই গ্রাম সবুজে সবুজ। সো ভাই আর এক থেকে দেড় মাস লাগবে এই সাইজ হতে। এখন লাগানো শুরু করছে তো, মানে এই সাইজ হইতে এক থেকে দেড় মাসের মতো লাগবে। সো ভাই ব্রিজের ওয়েদার অনেক অনেক বেশি সুন্দর। সো ভাই এখন ঘরে ব্যাক করতেছি। সো ভাই চাকায় একদম হাওয়া নেই, সো এখন শাকিলকে পেছনে নিয়েছি। সো ভাই যেতে পারবো কিনা জানি না, হেঁটেও যেতে হতে পারে। সো ভাই আর একটা কথা বলবো, বলতে বলতে ভুলে গেছি আমি। সো ভাই এই ভিডিওটা তো কোটা আন্দোলন শেষ হওয়ার পরে আপলোড হবে। সো ভাই তোমরা কে কে কোটা আন্দোলন করেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা। আর আমার মতো কে কে আন্দোলন করতে চেয়েছিলে কিন্তু কোনো সমস্যার কারণে পারোনি, তারাও কিন্তু ভাই কমেন্ট করে জানাবা। কখনো ভাবতে পারি নাই ভাই যে হেঁটে বাসায় যেতে হবে, সাইকেল রেখে হেঁটে বাসায় যেতে হবে। সো ভাই ভুলটা আমারই ছিল, আমি যদি ঘর থেকে চেক করে আসতাম তাহলে এই সমস্যাটা হতো না। সো ভাই এখান থেকে আমার বাসায় এক কিলোমিটার, সো ভাই এখন এক কিলোমিটার হেঁটে বাসায় যেতে হবে।
A few inches later.
Finally ভাই চলে আসছি ঘরে। সো ভাই চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবা না। Bye bye.